আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো, যেগুলো দেখলে অনেকে অবাক হয়ে যাবেন। অর্থাৎ একটা সংসার সাজানোর জন্য যা যা লাগবে তা তা কোথায় কম টাকায় পাওয়া যাবে, কোন ধরনের স্থানে কিনলে আপনি একই জিনিস ভালো কোয়ালিটিপূর্ণ জিনিস পাবেন, কিন্তু জিনিসটা হবে খুবই চমৎকার, প্রাইসটা হবে কম। এরকম আপনাদেরকে একটা সন্ধান দেব। আমার একটা অভ্যাস আছে, আমি দেখা যায় যে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে গেলে অথবা ডাক্তারের কাছে নিয়ে গেলে অথবা কোথাও ঘুরতে গেলে আমি আশেপাশের যেই থাকে হোক, যে কোনো জামা কাপড়ের শোরুম, শাড়ির শোরুম অথবা এরকম স্টেশনারি যেই থাকে আমি ঘুরে দেখি এবং প্রাইসও জানার চেষ্টা করি। তাহলে কি হয়, দেখা যায় যে কোথায় কোন জিনিসের দাম বেশি বা কম এটা বোঝা যায়। যখন আপনার কেনার সময় হবে তখন চট করে আপনি সেখানে চলে যেতে পারবেন এবং কম দামে আপনি আকর্ষণীয় চমৎকার জিনিসটা কিনতে পারবেন। মেয়েদের বা নারীদের একটা অভ্যাস হলো, দেখা যায় যে কেনাকাটার একটা শখ থাকে। দেখা যায় যে কেউ অ্যাবিলিটির কারণে কিনতে পারে না, যারা হাজব্যান্ডের উপর নির্ভরশীল, সব হাজব্যান্ড তো আর সমান না, সব কিছু চাইলেই সাথে সাথে দেয় না। আবার অনেক হাজব্যান্ডরা আছে তারাও কিনতে পছন্দ করে, অনেক হাজব্যান্ড টাকাও দেয় না, আবার কিনতেও পছন্দ করে না। তাই নিজেরাই দেখা যায় যে ইনকাম করেন অথবা যেভাবেই হোক, এরকম যখন আপনার সুযোগ আসে তখন আপনি কিনতে পারবেন। হ্যাঁ, এবার বলবো মূল কথা কি, এই যে পেঁয়াজ রসুন রাখার এই ধরনের ইয়েটা গোল, এই ধরনের চার র্যাকের একটা জুড়ি আমি নিউ মার্কেট দেখে আসছি, সেখানে পাঁচ হাজার টাকার নিচে দিবে না, কিন্তু সেম জিনিস এখানে হলো পঁচিশশো টাকা। তো আসলে কিন্তু আমরা অনেকেই দেখা যায় যে হাইফাই শোরুমে যাই, হাইফাই শোরুমে কিন্তু প্রোডাক্ট একই কিন্তু দামটা থাকে বেশি। আর এরকম আপনি যখন কোনো একটা স্পেশাল, যেমন আরএফএল এর শোরুম, বেস্ট বাই, এরকম বিভিন্ন ধরনের তারাই তাদের প্রোডাক্টগুলা রাখে, এই ধরনের জায়গায় গেলে আপনি অর্ধেক দামে পাবেন। আর এই প্রোডাক্টগুলো যখন অন্যদেরকে সাপ্লাই দেয় তখন কিন্তু এর দাম দ্বিগুণ হয়ে যায়। তাই সবসময় এইসব জায়গা থেকে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে আপনার টাকাও বেঁচে যাবে। একটা জিনিসের দাম দিয়ে আপনি দুটো জিনিস কিনতে পারবেন। দেখেন চমৎকার, সব জিনিস সুন্দর, একটা সংসার সাজানোর জন্য যথেষ্ট।